হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম আজকে বরাবর এক নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিকস হলো ইউরোপ মহাদেশ। আসলে গুগল ম্যাপ দেখে পৃথিবীর সৌন্দর্যটা দেখতে অনেক ভালো লাগে। চলে যাই মূল টপিকসে। ইউরোপ মহাদেশ পৃথিবীর একটি অন্যতম মহাদেশ। ইউরোপ মহাদেশের আয়তন ইউরোপ মহাদেশের আয়তন এক কোটি এক লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট ভূমির প্রায় সাত পার্সেন্ট পৃথিবীর মোট ভূমির প্রায় সাত পার্সেন্ট। জনসংখ্যা প্রায় চুয়াত্তর কোটি। দুই হাজার চব্বিশ সালের আদমশুমারি অনুযায়ী ইউরোপের জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত দেশের সংখ্যা মোট চুয়াল্লিশটি। ইউরোপ মহাদেশ ইউরোপ মহাদেশের ভৌগোলিক অবস্থান: উত্তরে আর্কটিক মহাসাগর, দক্ষিণে দক্ষিণে ভূমধ্য মহাসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং পূর্বে উরাল পর্বতমালা। উরাল পর্বতমালা রাশিয়াকে দ্বিখণ্ডিত করছে। এই যে উরাল মাউন্ট, এটা হলো রাশিয়া অবস্থিত উরাল পর্বতমালা। কাস্পিয়ান সাগর আজারবাইজান, আর্মেনিয়া, জর্জিয়ার পাশে, এখান থেকে এশিয়া এশিয়াকে দ্বিখণ্ডিত করছে। ইউরোপ মহাদেশ ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে সাধারণত চার ভাগে বিভক্ত করা হয়। পশ্চিম ইউরোপ, এখানে দেশের সংখ্যা আছে France, Germany, Austria, Netherland, Switzerland ও বেলজিয়াম। উত্তর Europe, United Kingdom, Ireland, Denmark, Norway, Sweden, Finland এবং আইসল্যান্ড। দক্ষিণ ইউরোপ, দক্ষিণ ইউরোপের দেশগুলো হলো যে পর্তুগাল, স্পেন, মাল্টা, ইতালি, এবারে এদিকে আছে গ্রিস, এদিকে গ্রিস। পূর্ব ইউরোপ, এশিয়ার অর্ধেক এবং ইউরোপের অর্ধেক, যেমন তুর্কি, তুর্কির অর্ধেক আপনার ইউরোপের ভিতরে এবং অর্ধেক এশিয়ার ভিতরে। তারপরে আছে আপনার রাশিয়া, রাশিয়ার অর্ধেক, যেমন এই যে উরাল পর্বতমালা থেকে উরাল পর্বতমালা থেকে এই পাশে আপনার এই মস্কো, যেমন মস্কো হলো ইউরোপের ভিতরে। তারপর আছে হাঙ্গেরি, হাঙ্গেরি আছে, ইউক্রেন আছে, বেলারুশ আছে, ইউক্রেন আছে, রোমানিয়া, বুলগেরিয়া ইত্যাদি। এগুলো পূর্ব ইউরোপ। সাধারণত ইউরোপের মূল দেশগুলো এগুলোই।